বাংলাদেশের যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে নতুন দায়িত্ব গ্রহণ করেছেন সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক আমিনুল হক। মঙ্গলবার সকালে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে তিনি শপথ নেন। টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিসভায় যুক্ত হওয়া এই ক্রীড়া ব্যক্তিত্বের নিয়োগকে ইতিবাচকভাবে দেখছে ক্রীড়াঙ্গন। নিয়োগের পর প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাকে অভিনন্দন জানিয়ে বলেন, মাঠে তার নেতৃত্ব দেশের অসংখ্য সমর্থক ও তরুণ খেলোয়াড়কে অনুপ্রাণিত করেছে। জাতীয় ক্রীড়া প্রশাসনে তার যোগদান দেশের ক্রীড়াঙ্গনের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বিবিসি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, আমিনুল হকের অভিজ্ঞতা ক্রীড়াবিদদের চাহিদা ও দেশের ক্রীড়া অবকাঠামো উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন প্রতিমন্ত্রী এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় রেখে দেশের স্থানীয় থেকে জাতীয় পর্যায়ের সব ক্রীড়া কার্যক্রমের উন্নয়ন ও প্রসার নিশ্চিত করবে। আমিনুল হক দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে যুক্ত। সর্বশেষ জাতীয় নির্বাচনে ঢাকা ১৬ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু জয় পাননি। টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হয়ে এবার তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন দায়িত্ব শুরু করলেন। Umme Rumman Kranti, Daily Sun.